চলে আসলাম ২০২৬ সালকে সামনে রেখে নতুন একটি ভিডিও নিয়ে। যারা চাচ্ছিলেন পার্টি বা ওয়্যারের জন্য একটি বোরকা, তাদের জন্য ভিডিওটা খুবই চমৎকার হয়ে থাকবে। আজকে বিশেষ করে যে ডিজাইনটা দেখাবো এটি হচ্ছে সেহজাদী বোরকা সেট। আরেকটি বিষয় ক্লিয়ার করে রাখি, আমাদের এখান থেকে অর্ডার করার জন্য আপনার অগ্রিম কোনো টাকা দেওয়ার হেসেল নেই। আপনি প্রোডাক্ট পাবেন, প্রোডাক্টের কোয়ালিটি এবং সেলাই ফিনিশিং এবং কাপড়ের গুণগত মান দেখে তারপর টাকা পে করতে পারবেন। সম্পূর্ণ সেটটিতে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন ফুল সেট 3 পার্টের। তো তিনটি পার্ট কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত বলে দিব। শুরুতে আমি আবায়ের প্রশ্ন চলে যাচ্ছি। ভিউয়ার্সরা দেখতেই পাচ্ছেন একদমই ফ্রি সাইজের একটা আবায়া হয়ে থাকবে, অলমোস্ট 400 ঘের। আসলে এই বোরকাটা ভিডিওতে স্ক্রিনে যতটা বড় ঘের দেখা যাচ্ছে, আপনি যখন প্রোডাক্টটা পাবেন তার থেকেও বড় হয়ে থাকবে ইনশাল্লাহ। একদমই ফুল সেট 400 ঘের হয়ে থাকবে, আপনি দেখতেই পাচ্ছেন অলমোস্ট 400 ঘের। একার পক্ষে দেখানো সম্ভব না, জাস্ট আমি ভিডিওতে বোঝার সুবিধার্থে জাস্ট ওয়্যার করে একটু দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার ভাবে হোয়াইট এবং গোল্ডেন স্টোন ওয়্যারে কাজ করা থাকবে, একদমই ওপর থেকে একদম নিচ পর্যন্ত খুবই চমৎকার একটা আউটফিট দিবে। তাছাড়া কিন্তু আমরা রেখেছি শোল্ডার থেকে একদমই নিচ পর্যন্ত, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্সরা একদম নিচ পর্যন্ত কিন্তু হোয়াইট এবং গোল্ডেন স্টোন ওয়্যারে কাজ করা থাকবে। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দোনো পাশে কিন্তু হোয়াইট এবং গোল্ডেন স্টোন ওয়্যারে কাজ করা থাকবে। যারা দ্বিধাবোধ করেন যে ভাই এই স্টোনগুলো কি উঠবে কিনা, আপনারা যখন প্রোডাক্ট পাবেন এইভাবে ডলবেন যে পাথরের গুণগত মান কিরকম, তাহলে যদি ভালো হয় তাহলে অবশ্যই পারচেস করবেন, যদি খারাপ মনে হয় তাহলে অবশ্যই রিটার্ন করার ওয়ে আছে। সুন্দরভাবে যখন বোরকাটা ওয়্যার করবেন দেখতে পাচ্ছেন এতটা ঘের হওয়ার কারণে কিন্তু একদমই মোটা আকারে এখানে আপনি দেখতে পাচ্ছেন রাফেল করা থাকবে। ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট দোনো পাশে কিন্তু রাফেল করা রয়েছে। কাপড়টা থাকবে 100% দুবাই চেরি কাপড়। আমরা মুখে বিশ্বাসী নয়, আপনি যখন প্রোডাক্ট পাবেন অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। যদি ভালো হয় অবশ্যই আমাদেরকে কমেন্টস করবেন, যদি খারাপ হয় অবশ্যই আমাদেরকে খারাপ কমেন্টস করবেন। খুবই চমৎকারভাবে কাট করা রয়েছে। তাছাড়াও কিন্তু আপনি দেখতেই পাচ্ছেন এখান থেকে কোনো থেকে সুন্দরভাবে কাট করা রয়েছে। কাপড়টা তো বললাম 100% দুবাই চেরি কাপড়, হ্যান্ড ফিল নিলে বুঝতে পারবেন আমাদের কাপড়ের গুণগত মানটা কতটা ভালো। তাছাড়া কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন একদমই ফ্রি সাইজের একটি ইনার। ভিউয়ার্সরা দেখতেই পাচ্ছেন একদমই ফ্রি সাইজের একটি ইনার থাকবে। কাপড়টা থাকবে 100% দুবাই চেরি কাপড়। অনেকে আপনারা দেখবেন অনলাইনে পারচেস করে থাকেন বা ওনারা কিন্তু স্লিভসে কাজ দেয় না, আমরা মূলত স্লিভসে কাজ দিয়েছি। হোয়াইট এবং গোল্ডেন স্টোনের কাজ করা থাকবে। সাইজ থাকবে 50, 52, 54, 56, চারটি সাইজ অ্যাভেলেবেল। কাপড়টা থাকবে বলে রাখলাম 100% দুবাই চেরি কাপড়। তাছাড়া কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন একদম লং প্রসেসের একটি উন্না হিজাব। আমরা কিন্তু এই প্রথম বাংলাদেশের 90 ইঞ্চি সাইজের একটি উন্না হিজাব আপনাদের দিচ্ছি। দেখতে পাচ্ছেন উন্না হিজাবের লেয়ারও কিন্তু সেম ভাবে হোয়াইট এবং গোল্ডেন স্টোনের ওয়্যারে কাজ করা থাকবে। ফুল সেটটি থাকবে 100% দুবাই চেরি কাপড়। প্রাইসটাও একদমই রিজনেবল, অনলি মাত্র 2500 টাকা। 2500 টাকাতে কিন্তু আমাদের কাছ থেকে এই সেহজাদী বোরকা সেটটি সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি করে নিতে পারবেন। যাদের মনে অনেকের মনে প্রশ্ন জেগে থাকে ভাইয়া এই সেম প্রোডাক্টগুলো কিন্তু অনেকই প্ল্যাটফর্মে 3 থেকে 3200 টাকা সেল করে থাকে, আপনাদের এখানে কম কেন? আমরা মূলত লাইভ করে এবং কারখানা থেকে সেল করে থাকি। কথায় আছে প্রোডাক্টের লাভ কম সেল বেশি, সেরকমটা আমরা ইউজ পরিমাণে কিন্তু কোয়ান্টিটি এসে পড়েছে, অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকেই হোম ডেলিভারি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের শপ থেকে সেহজাদী বোরকা সেটের আপডেট। তাছাড়া কিন্তু আমাদের শপে ইউজ পরিমাণে ঈদকে সামনে রেখে কারচুপি ওয়ার্কের আবায়া বোরকা এবং হুডি সেট এবং পর্দাশীল মা বোনদের জন্য ইউজ পরিমাণে বোরকা এসে পড়েছে। সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।